আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং গণিত নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের গণিত প্রাইমারি স্পেশাল ভাইভা নোট থেকে বারোতম রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আমরা আলোচনা করব তিনি গোপালগঞ্জ জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। গোপালগঞ্জ থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপেরিয়েন্স, অনুমতি চাইলাম স্যার আসতে পারি। এরপর এডিসি স্যার বললেন আসুন। আমি নিকটে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এডিসি স্যার বললেন ওয়ালাইকুম আসসালাম, আপনি খাইরুল ইসলাম? তো আমি বললাম জি স্যার। এরপর এডিসি স্যার বললেন আপনার মাস্কটা সুন্দর, মাস্কটা খুলে বসুন, কাগজগুলো দিন। তো আমি ধন্যবাদ জানিয়ে কাগজপত্রগুলো দিলাম। এরপর স্যার বললেন আপনার সাবজেক্ট কি? আমি বললাম mathematics. এডিসি স্যার বললেন খুবই ভালো সাবজেক্ট, গণিত ও জ্যামিতি বলতে আপনি কি বোঝেন? তো মোটামুটি একটা ব্যাখ্যা দিলাম, কিন্তু মনে হয় স্যারের ব্যাখ্যাটি পুরোপুরি পছন্দ হয় নাই। তো আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষা দেবেন আপনারা এই ব্যাখ্যাটি দিতে পারেন যে গণিত একটি বিশাল ক্ষেত্র যার মধ্যে সংখ্যা, পরিমাণ, গণনা, স্থান, আকার এবং তাদের মধ্যে সম্পর্ক বিষয়ক আলোচনা করা হয়, এবং জ্যামিতি হচ্ছে গণিতের একটি শাখা যা স্থান, আকার, আকৃতি এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তো আমি বললাম তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এরপর এডিসি স্যার বললেন বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? তো আমরা জানি বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে ব্যাসার্ধ কাকে বলে? তো আমি বললাম বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে, যা আবার ব্যাসের অর্ধেক। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে পরিধি কত? তো আমি বললাম পরিধি হচ্ছে টু পাই আর। তখন স্যার বললেন পাইয়ের মান কত? তো আমি বললাম three point one four one six. এরপর এডিসি স্যার বললেন দুটি মৌলিক সংখ্যার নাম বলেন। তো বললাম তিন, পাঁচ, আপনারা যে কোনো সংখ্যা বলতে পারেন, সমস্যা নেই, যেটি মৌলিক সংখ্যা। এরপর এডিসি স্যার বললেন একটি অমূলদ সংখ্যার নাম বলেন। তো আমি দুই বলে ফেলেছিলাম কারণ আমি নার্ভাস ফিল করতেছিলাম। সাথে সাথেই বলেছে সরি স্যার, দুই নয় রুট টু হবে। এরপর পিটিআই সুপার স্যার বললেন ক্ষেত্র এবং ক্ষেত্রফলের মধ্যে পার্থক্য বলেন। একই তো নার্ভাস ফিল করতেছিলাম, তার সাথে একটু চিন্তা করলাম, মনে করতে পারছিলাম না, বললাম সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষা দেবেন, আমরা আমাদের নোটে প্রার্থী যেখানে উত্তর করতে পারেন নাই কিংবা মনে হয়েছে এই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট উত্তর অ্যাড করতে হবে, আমরা সেভাবেই নোটগুলোকে সাজিয়েছি। তো আপনারা বলতে পারেন ক্ষেত্র একটি স্থান বা জায়গা এবং ক্ষেত্রফল হলো সেই জায়গার পরিমাণ। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন একটি বর্গাকার জমি হচ্ছে ক্ষেত্র এবং সেই জমির ক্ষেত্রফল যেমন দশ বর্গমিটার, এটি হলো তার পরিমাপ।
এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে একটা ফিউচার পারফেক্ট টেন্সের উদাহরণ বলেন। তো আমি ভুলে I shall be দিয়ে শুরু করেছিলাম। তখন এডিসি স্যার বললেন, আপনার ভাইবা ভালো হচ্ছে তো, আপনি নার্ভাস হচ্ছেন কেন? তো বুঝতেই পারছেন ভাইবা বোর্ড একটা উষ্ণতর জায়গা, সেখানে যারা নিজেদেরকে কনফিডেন্ট হিসেবে ধরে রাখবে তাদের ভাইবাটা ভালো হবে, ভালো হওয়ার চান্সটা অনেক বেশি। আর যারা নার্ভাস ফিল করবে তারা কিন্তু সহজ প্রশ্নই গুলিয়ে ফেলবে। তো এই জন্য দরকার খুব ভালো একটা প্রস্তুতি। এরপর এডিসি স্যার বললেন, আপনি প্রেজেন্ট পারফেক্ট থেকে বলেন। তো আমি বললাম I have done the work. যদি পাস্ট পারফেক্ট থেকে বলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি বলতে পারেন I have done the work. যদি ফিউচার পারফেক্ট থেকে বলে বলবেন I shall have done the work. এরপর এডিসি স্যার জানতে চাইলেন শুড এবং উড এর মধ্যে পার্থক্য কী। বললাম সরি স্যার, এই মুহূর্তে মনে আসছে না। তো আপনারা জেনে যান, শুড সাধারণত কর্তব্য, উপদেশ বা প্রত্যাশা বোঝাতে ব্যবহৃত হয়, যেখানে উড সাধারণত পাস্ট হ্যাবিট, পোলাইট রিকোয়েস্ট বা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বোঝাতে ব্যবহৃত হয়। যেমন যেমন শুড দিয়ে যদি আমরা সেন্টেন্স ক্রিয়েট করি তা হচ্ছে তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত। এক্ষেত্রে এখানে শুড ব্যবহার করা যাবে, you should exercise everyday. আবার প্রত্যাশার ক্ষেত্রে শুড ব্যবহার করা যায়, যেমন বৃষ্টি হওয়ার কথা ছিল, তাই না, it should be raining shouldn't it. এরপর উডের ব্যবহার আমরা যদি দেখি বিনয় বা অনুরোধ অর্থে, আপনি কি দয়া করে দরজাটি বন্ধ করবেন, would you please close the door. অথবা যদি আমি পাখি হতাম তাহলে উড়ে যেতাম। এগুলো কিন্তু ট্রান্সলেশন হিসেবে জিজ্ঞেস করেন, if I were a bird I would fly away. এরপর এডিসি স্যার জানতে চাইলেন, আচ্ছা বলেন আমি অবশ্যই কাজটি করব, এর ট্রান্সলেশন কী হবে? তো আমি বললাম I must do the work. এরপর এডিসি স্যার বললেন বাংলা বর্ণমালা কয়টি? তো আমি বললাম পঞ্চাশটি। আসলে পঞ্চাশটি হচ্ছে বর্ণ, কিন্তু বর্ণমালা হচ্ছে একটি, কারণ পঞ্চাশটি বর্ণ দিয়ে একটা মালা তৈরি হয়। তো এটি ভালো করে মনে রাখবেন, এই প্রশ্নের উত্তর অনেকেই ভুল দিয়ে থাকে। যখন জিজ্ঞেস করে বাংলা বর্ণমালা কয়টি, ভুলে বলে ফেলেন পঞ্চাশটি। বর্ণমালা হচ্ছে একটি, কিন্তু বর্ণ সংখ্যা যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে হবে পঞ্চাশটি। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি? বললাম স্বরবর্ণ হচ্ছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এরপর এডিসি স্যার বললেন স্বরবর্ণগুলো বলেন। তখন আপনি বলবেন স্বরবর্ণগুলো। তো আপনি স্বরবর্ণগুলো বলার সময় অবশ্যই সঠিক উচ্চারণে বলার চেষ্টা করবেন। স্বর ও, এটা স্বরে ও নয়, স্বর ও, স্বর আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ, সঠিক উচ্চারণে এগুলো বলার চেষ্টা করবেন। এরপর এডিসি স্যার জানতে চাইলেন, মনে করেন আপনি প্রথম দিন ক্লাসে গেলেন, বাচ্চাদের বাচ্চাদের কি নীতি বাক্যটি শিখাবেন? তো একটু চিন্তা করে বললাম স্যার রেগুলারিটি।
তো আপনারা এখানে আরও অনেক কিছু বলতে পারেন, যেমন সততার নীতিবাক্য বলতে পারেন, সবাইকে সম্মান করার নীতিবাক্য বলতে পারেন। এটা তেমন কোনো ব্যাপার না, তো আপনারা যে কোনো একটা নীতিবাক্য এখানে বলতে পারেন। যেহেতু প্রথম দিন শিক্ষার্থীরা অনেক চঞ্চল থাকতে পারে, কথা বলতে পারে, আপনাকে ডিস্টার্ব করতে পারে, সেক্ষেত্রে চুপ থাকার নীতিবাক্যও আপনি বলতে পারেন। এরপর এডিসি স্যার বললেন, তার মানে আপনি তাদের নিয়মিত ক্লাসে আসার জন্য উদ্বুদ্ধ করবেন? আমি বললাম জি স্যার। এডিসি স্যার বললেন আচ্ছা আপনি এবার আসতে পারেন। আমি ধন্যবাদ জানিয়ে সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।